এদিকে।
একার চেষ্টায় কখনো এরকম কিছুই হয় না। মূলত আমার মা বাবা, তারপর স্কুল টিচার্স, প্রাইভেট টিউটর সবাই প্রচুর হেল্প করেছে। আমি যখন হেল্প চেয়েছি তখন হেল্প করেছে। আমার মা আমার মানে প্রথমেই পড়ার বেস যা যা প্রয়োজন সব হেল্প করেছে। আমার বাবাকে কখনোই মানে যাই চেয়েছি তখনই এনে দিয়েছে যা চেয়েছি। তারপর স্কুল টিচার্সদেরকেও কোনো দিন মানে যা জিজ্ঞেস করেছি সব সুন্দরভাবে যথাসম্ভব তার ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। তো সবাইই আমি কৃতজ্ঞতা স্বীকার করছি।
কোন স্কুল থেকে তুমি পড়াশোনা করেছিলে?
বিবেকানন্দ শিশু নিকেতন।
তোমার মোট নাম্বার কত?
491।
কত নম্বর স্থানে আছো তুমি?
আমি চতুর্থ স্থানে আছি। আমি আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে চাই। আমার আইআইটি যাওয়ার ইচ্ছা, আইআইটি কলেজে।
তোমার বাবা কি কাজ করে?
আমার বাবা একজন ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী।
নাম কি ওনার?
তপন সাহা।
মামনি কি করে?
মা একজন টিচার, উনি করিমুরা স্কুলে চাকরি করে।
মানে লেখাপড়ার পাশাপাশি অন্য কি শিক্ষায় ইয়ে করছো?
এই তো আমি ছোটোবেলা থেকে আর্ট করি, তারপর আবৃত্তি করি, তারপরে গান করি, তারপর তবলা করি। যদিও আবৃত্তিটা কিছু বছরের জন্য বন্ধ আছে, কিন্তু বাকিগুলি করছি।
তার মানে কোন খেলা সবচেয়ে বেশি পছন্দ?
ক্রিকেট, বাট এখন টাইম পাই না খেলার।
ক্রিকেট, মানে ক্রিকেট খেলা।